Radha Meri Swamini और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। শয়ন একাদশীর ব্রত আমরা কবে পালন করব? একাদশীর ব্রত পালন করার সঠিক নিয়ম। প্রিয় ভক্ত, আজ আমরা একাদশীর ব্রত পালন করার সঠিক নিয়ম এবং শয়ন একাদশীর ব্রত কবে পালন করব, এই সমস্ত একাদশীর সম্বন্ধে আমরা শ্রবণ করব। আগামী 17ই জুলাই বুধবার শয়ন একাদশীর ব্রত। পৃথিবীর সমস্ত স্থানেই এই শয়ন একাদশীর ব্রত হল 17ই জুলাই বুধবার। তো আমরা 17ই জুলাই বুধবার শয়ন একাদশীর ব্রত পালন করব। একাদশীর ব্রত পালন করার কি বিধি নিষেধ রয়েছে, একাদশীর ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়, একাদশীর ব্রত পালন না করলেই বা কি হয়, এই সব কিছু আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। বৈদিক গ্রন্থে পুরাণে একাদশীর সম্বন্ধে বর্ণিত রয়েছে যে যত ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল একাদশীর ব্রত। আর সমস্ত পাপ বিনাশকারী এই একাদশীর ব্রত পালন করা আমাদের একান্তই কর্তব্য। আমরা যদি একাদশীর দিন অন্ন গ্রহণ করি তাহলে এই জগতের সমস্ত মহাপাপ আমাদের হয়ে থাকে। তাই তো একাদশীর দিন আমাদের অন্ন গ্রহণ করা উচিত নয়, আর একাদশীর ব্রত পালন করা উচিত। তো একাদশীর ব্রত কিভাবে পালন করব? একাদশীর আগের দিন নিরামিষ আহার করতে হয় এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন, তুলসী মহারানীকে জলদান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন এবং পুরো দিন ভগবানের কথা অমৃত শ্রবণ করুন, ভগবানের নাম করুন। আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন। কেননা একাদশীর দিন সমস্ত রকমের রবি শস্য বর্জনীয়। একাদশীর দিন আমরা অন্ন গ্রহণ করতে পারি না, সেটা বর্জনীয়। কেননা একাদশীর দিন রবি শস্যের মধ্যে সমস্ত পাপ প্রবেশ করে। তাই তো একাদশী দিন অন্ন বর্জিত। একাদশীর দিন হলো তপস্যার দিন। ওই দিন বেশি করে ভগবানের নাম জপ করা উচিত, ভগবানের চিন্তায় মনকে নিয়োজিত করা উচিত। তাই একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করলে সবথেকে উত্তম। আর যদি কেউ নির্জলা ব্রত পালন করতে পারে তাহলে আরও উত্তম।
কিন্তু একাদশীর দিন বিভিন্ন রকমের সবজি বানিয়ে রান্না করে ভোগ লাগিয়ে সেটাও গ্রহণ করা যায়, কিন্তু সবজি বানাতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যায়। তারা শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন আর পুরো দিন ভগবানের কথামৃত শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন। কেননা এই বৃন্দাবন ধাম হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। এভাবে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামৃত হয়ে অতিবাহিত করুন আর একাদশীর পরের দিন পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করুন। আমরা ভিডিওর শেষের দিকে একাদশীর পালনের সময়সীমাও বলে দেব। তো এভাবে একাদশীর ব্রত পালন করে একাদশীর পরের দিন নির্ধারিত সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। এবার কেউ প্রশ্ন করতে পারে, পারণ আবার কি? আমাকে অনেকে প্রশ্ন করেছে, পারণ মানে কি? আসলে পারণ হলো, যেমন আমরা একাদশীর দিন সমস্ত রকমের রবি শস্য অন্নকে বর্জন করি, একাদশীর দিন উপবাস থাকি। তো একাদশীর পরের দিন সকালবেলা একটি নির্ধারিত সময় আমাদের পালন করতে হয়। যে বস্তুকে আমরা বর্জন করেছি, অন্ন রবি শস্যকে, সেটা রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেটাই আমাদের গ্রহণ করতে হয়। ভগবানকে প্রার্থনা করে পারণ মন্ত্র বলে এভাবে পালন করতে হয়। আর পালন করার মাধ্যমে একাদশীর ব্রত পূর্ণ হয়। প্রিয় ভক্ত, এভাবে এই পবিত্র মাধব তিথি একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করুন। এখন আমরা এই একাদশীর মহিমা শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশীর সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতন পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশীর ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষীয় এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতন প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ করে দৈবী বিপাকের আক্রমণে 3 বছর সেই রাজ্যে কোনো রকম বৃষ্টি হয়নি।
দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে বৈদিক দান মন্ত্রের সাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল, এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন থেকে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলেছ, অন্ন থেকে প্রজারা উদ্ভূত, অন্ন থেকেই প্রজারা পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রহ্মা ছাড়া আর কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব। আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষীয় শয়নী নামে প্রসিদ্ধ একাদশীর ব্রত পালন করুন। ওই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশীর ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো।
কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে এইরূপ একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। প্রিয় ভক্ত, ভবিষ্যৎ পুরাণে এই একাদশীর মহিমা বর্ণিত রয়েছে। তো আমরা শ্রবণ করলাম এই একাদশীর অপার মহিমা। এই একাদশীর ব্রত সকলেরই পালন করা কর্তব্য। তাই আপনারা সকলে এই মাধব তিথি অর্থাৎ একাদশীর ব্রত পালন করে ভগবান মাধব কৃষ্ণের অপার ভক্তি প্রেম লাভ করুন। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করার পরের দিন পারণের সময়সীমা রয়েছে। সেই সময় পালন করে একাদশীকে পূর্ণ করতে হয়। তো এখন আমরা সেই পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 27 থেকে 9টা 43-এর মধ্যে। পশ্চিমবঙ্গ বা কলকাতার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 3 থেকে 9টা 26-এর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 35 থেকে 10টা 10-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 10 থেকে 10টা 33-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 7 থেকে 10টা 29-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 41 থেকে 10টা 7-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 51 থেকে 10টা 7-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 16 থেকে 9টা 40-এর মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 9 থেকে 9টা 39-এর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 12 থেকে 9টা 40-এর মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 30 থেকে 9টা 56-র মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 42 থেকে 9টা 13-র মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 41 থেকে 9টা 13-র মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 37 থেকে 9টা 5-এর মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 51 থেকে 9টা 25-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 35 থেকে 10টা 8-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 1 থেকে 10টা 17-র মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 50 থেকে 10টা 11-র মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 48 থেকে 9টা 16-র মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 11 থেকে 10টা 38-এর মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 12 থেকে 10টা 30-এর মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 25 থেকে 9টার মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 29 থেকে 10টা 8-এর মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 23 থেকে 10টার মধ্যে। জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 32 থেকে 10টা 13-র মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 19 থেকে 9টা 53-র মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 17 থেকে 9টা 50-এর মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 2 থেকে 10টা 12-র মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 2 থেকে 10টা 8-এর মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 37 থেকে 11টার মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 37 থেকে 11টার মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 10 থেকে 9টা 52-র মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 11 থেকে 11টা 16-র মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 5 থেকে 11টা 9-এর মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 4 থেকে 10টার মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 10টা 15-র মধ্যে। কলম্বিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 44 থেকে 9টা 59-এর মধ্যে। তাইওয়ানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 30 থেকে 9টা 44-এর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন। এভাবে একাদশীর পরের দিন ভগবানের জন্য রান্না করে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন। আর এই সময়সীমার মধ্যে পালন করুন এবং পালনের আগে ভগবানের কাছে প্রার্থনা করুন। একাদশীর পারণের প্রণাম মন্ত্র হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নাশেন কেশব প্রসীদ সুসুখ নাথ জ্ঞান দৃষ্টি পদদ ভব। এই মন্ত্র বলে পালন করবেন। প্রিয় ভক্ত, ভিডিওর নিচে মন্তব্য বক্সে আমি এই পারণ মন্ত্র লিখে দেব, সেখান থেকে আপনারা এই পারণ মন্ত্রকে মুখস্থ করে নিন। পারণের আগে এই মন্ত্র বলে পালন করুন আর ভগবানকে প্রার্থনা করুন। এভাবে এই পবিত্র শয়ন একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করুন। 17ই জুলাই বুধবার এই শয়ন একাদশীর ব্রত পালন করুন আর ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।